আপনি কি ভগবান শিবকে বিশ্বাস করেন? যদি বিশ্বাস করে থাকেন তাহলে নিজেকেই কোয়েশ্চেন করুন, why I believe in Shiva? কেন আমি শিবকে বিশ্বাস করি? আচ্ছা, শিবজিকে আমাদের এরকম নেশা করা শেখায়, নাকি হাজার হাজার বছর আগের কাহিনীর থ্রু শিখিয়ে থাকা প্রিন্সিপাল আমাদের লাইফকে বেটার করতে পারে? গত কয়েকদিন ধরে শিবজিকে নিয়ে রিসার্চ করার পর যেসব তথ্য আমরা পেয়েছি তা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই ভিডিওর থ্রু কিছু মেসেজ শেয়ার করব যারা স্পিরিচুয়ালিটিতে বিশ্বাস করে থাকেন আর যারা স্পিরিচুয়ালিটিতে বিশ্বাস করেন না, সব ধরনের মানুষের মধ্যেই রিলেভেন্ট হবে যারা লাইফে কিছু এক্সট্রাঅর্ডিনারি করতে চান। আপনি যদি একজন এরকম স্টুডেন্ট হন বা লাইফে এমন কিছু পজিশনে আছেন যে ফিউচারে কী করবেন তা নিয়ে কনফিউজড আছেন, তো ভিডিওটি আপনার জন্যই। ভিডিওটি এন্ড পর্যন্ত অবশ্যই দেখবেন। দুনিয়ার সবথেকে ফার্স্ট জিনিস হলো লাইট। পৃথিবী থেকে সূর্য ওয়ান ফিফটি মিলিয়ন কিলোমিটার্স দূরে হয়েও সূর্যের এতটুকু কিরণ পৃথিবীর বুকে আসতে সময় নেয় জাস্ট এইট মিনিট। বাট আপনারা কি জানেন এই লাইট কীভাবে তৈরি হয়? সূর্যের ভেতর ফিফটিন মিলিয়নস ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়, যার ফলে এর মধ্যে থাকা অ্যাটমস গলতে শুরু করে, একটা অন্যটার সাথে ফিউজ হতে শুরু করে, যাকে ফিউজিং বলে। এই প্রসেসে হিট এবং লাইট তৈরি হয়। বাট ইন্টারেস্টিং ঘটনা হলো এই প্রসেসে তৈরি হওয়া হিট এবং লাইট ইমিডিয়েটলি আমাদের পৃথিবীতে আসা সূর্যের কিরণ তৈরি হয় না। এখানে কথা হচ্ছে ওই সানলাইটকে নিয়ে যে সানলাইট প্লান্ট প্রসেস করে আমাদের জন্য খাবার তৈরি করে। এর মধ্যে থাকা এক একটা ফোটন অন্য আরেকটি অ্যাটমের সাথে ধাক্কা দিতে থাকে, বাইরে বের হবার জন্য স্ট্রাগল করতে থাকে কন্টিনিউয়াসলি। আর এটা কিছু সেকেন্ড বা কিছু মিনিটের জন্য নয়, প্রায় ফিফটি থাউজেন্ড ইয়ার্সের জন্য হয়ে থাকে। আর যদি এই photon forty nine thousand nine hundred ninety nine years struggle করা ছেড়ে দেয়, তো আজ এই পুরো দুনিয়াটা হয়তো হতো না, শুধু এরকম অন্ধকারই হতো। এই ফোটন যখন সূর্য থেকে বের হয় তখন তা থ্রি লাখ পার সেকেন্ড স্পিডে বের হয়। আজ আমরা বাইরে থেকে যে সূর্যরশ্মিকে দেখি তা তখনই তৈরি হয়ে গেছিলো যখন পৃথিবীতে প্রাণের সৃষ্টি হয়নি। ওই সময় থেকে শুরু করে আজকের দিনও এই লাইট স্ট্রাগল করেই আমাদের মধ্যে পৌঁছাচ্ছে। স্ট্রাগল করা ইউনিভার্সের একটা পার্টি, যে কোনো সফল কাজ স্ট্রাগলের পরেই সাকসেসফুল হয়, আর এটাই শিবজি আমাদের শিখিয়ে গিয়েছে। আচ্ছা, ভালো করে বোঝার চেষ্টা করো কানেকশনটা কি। দেবতা আর অসুর সবাই অমৃত পান করার উদ্দেশ্যে সমুদ্র মন্থন করতে শুরু করে। এদের একটার পর একটা চমৎকার জিনিস তো পেতেই থাকে, বাট এর সাথে একটা হলাহল নামে একটা পয়জনও পেয়েছিলেন। আর এই পয়জন পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডকে খেয়ে ফেলতো যদি শিবজি না হতো তাহলে। কথিত আছে শিবজি নিজেই এই পয়জন পান করেন এবং আমাদের প্রোটেক্ট করেন। এই হলাহলের অপর নাম হলো kalkotom. I mean এটা হলো আজকের দিনে ডার্কনেস, ডার্কনেসের সিম্বল, যার এগেনস্টে আপনি অ্যাজ এ ফোটন ফাইট করছেন, স্ট্রাগল করে যাচ্ছেন কন্টিনিউয়াসলি। আর শিবজির কথায় এটা বলা আছে, আপনি একদিন হলেও এই ডার্কনেস থেকে বের হবেনই যদি আপনি স্ট্রাগল করতে থাকেন তাহলে। Struggle is the most important things in our life. আর এই ডার্কনেস থেকে বাইরে বের হবার জন্য আমাদের এটা মাথায় রাখতে হবে, ডার্কনেসের অপোজিট মিনিং ব্রাইটনেস নয়, ব্রাইটনেস ডার্কনেসের অ্যাবসেন্ট হয়ে থাকে।
আমাদের জেনারেশনে একটি প্রবলেম হলো অ্যাংরি, রাগ। এই রাগ হতে পারে নিজের উপর বা প্রেজেন্ট সিচুয়েশনের উপর বা হতে পারে অন্য কারোর উপর। আর আমাদের ছোটো থেকেই শেখানো হয় যে রাগ করা ঠিক না, নিজের ইমোশনকে কন্ট্রোল করতে শেখো, অলওয়েজ নিজের ফেসে একটা স্মাইল এনে রেখো। বাট অ্যাকচুয়ালি এটা বেকার অ্যাডভাইস, because angry emotion যদি এক্সপ্রেসই না হয় তাহলে এটা যায় কোথায়? এই ইমোশন আপনাকে ভেতরে ভেতরে নষ্ট করতে থাকে। সবাই আপনাকে বলবে রাগ করা একটা বাজে জিনিস, বাট অ্যাকচুয়ালি এটা ফলস। প্রবলেম এটা নয় যে আমাদের মধ্যে অ্যাংরি ইমোশন এসব আসে, প্রবলেম এটা যে অ্যাংরি ইমোশন এসব আমরা ইউজ করতে পারি না। অ্যাংরি আমাদের মধ্যে একটা তরোয়ালের মতো, যদি রং ডিসিশনে ধরি তাহলে নিজের হাত নিজেই কাটবো, বাট এই রাগকে যদি আমরা ঠিকঠাক ডিসিশনে চালানোর চেষ্টা করি তাহলে এটা আমাদের পাওয়ার হয়ে যাবে। বেদশাস্ত্রে শিবজিকে রুদ্র বলা হয়, I mean god of anger. তার মানে ভগবান শিবেরও রাগ আছে আর আমাদের মতো মানুষেরও রাগ আছে। মহাদেব নিজের তাণ্ডবে পুরো ব্রহ্মাণ্ডকে বিনাশ করার ক্ষমতা রাখে। তার মানে Rudra is not just anger, it is constructive anger. Anger has the power to change, but only if you channel it. Rudra মানে মহাদেব, শিবজি আমাদের এটাই শেখায় যে যদি আমরা লাইফে কিছু অ্যাচিভ করতে চাই তাহলে নিজের রাগকে, ইমোশনকে সঠিক ডিসিশনে নিয়ে যাবার চেষ্টা করুন। নিজের রাগকে একটা সঠিক চ্যানেলাইজ করা অনেকটা ইম্পর্ট্যান্ট। নিজের রাগকে, নিজের ইমোশনকে নিজের মধ্যে দাবিয়ে না রেখে ইউজ করতে শেখো। বাট কোয়েশন এটা হলো, কন্ট্রোল করব কিভাবে? তো এটার আনসার হলো জাস্ট ব্রিদিং প্যাটার্নকে অবজার্ভ করলেই হবে। জাস্ট ব্রিদিং প্যাটার্নকে অবজার্ভ করতে শেখো। যখন আমাদের মধ্যে অ্যাংরি ইমোশন এসব আসে তখন আমাদের ব্রিদিং রেট বেড়ে যায়, but blood circulation heavy fast হয়ে যায়। বাট যদি এই ব্রিদিং রেটকে কন্ট্রোল করতে শিখে যাই তাহলে আমরা আমাদের অ্যাঙ্গারকেও ফোকাস করতে শিখে যাব। ইমিডিয়েট রিয়াকশন করা ছেড়ে দিয়ে এক স্টেপ পিছিয়ে এসে পয়েন্টটাকে ভালো করে বোঝার চেষ্টা করুন এবং স্টেপ নিন। আর এটাই আমাদের শিবজিও শিখিয়ে গিয়েছেন। আমরা এখন Facebook, Instagram, Twitter, YouTube, I mean social মিডিয়ার দুনিয়াতে বসবাস করছি। আর এখান থেকে আমরা শুধু অন্যদের লাইফের সাথে নিজের লাইফকে কম্প্যারিজন করেই কেটে যাচ্ছি। আমরা এটাই দেখে আসছি যে সাকসেসের একটা টাইমলাইন হয়। যদি আপনি একুশ বছর বয়সে গ্র্যাজুয়েট না হন তাহলে আপনি ফেলিয়ার, যদি পঁয়ত্রিশ বছর বয়সে বিয়ে না করুন তাহলেও আপনি ফেলিয়ার, যদি আপনার বেবি না হয় তাহলেও একজন আপনি ফেলিয়ার। আবার যদি আপনি নিজের পার্সোনাল গাড়িতে ট্রাভেল না করেন, লোকাল ট্রেন বা লোকাল গাড়িতে ট্রাভেল করেন তাহলেও আপনি ফেলিয়ার। এইরকম কোয়ালিটির ফেলিয়ার কোনো বইতে লেখা আছে এটা আমি জানি না, বাট ছোটো থেকে শুনে আসছি এটাই হলো সাকসেস লাইফ। আর এই সাকসেসফুল লাইফই পরবর্তী টাইমে স্যাড লাইফে টার্ন ওভার করে নেয়, এটাও সঠিক। আর তখন আমরা ভাবি আমি খুশি না কেন? বাট আমার একটা কোয়েশন আপনাদের কাছে, do you know why are you not happy? Because you don't know what it is to be happy. তো পার্সোনালি ভেবে দেখুন, আমরা নিজেরাই জানি না কোন জিনিসটাতে হ্যাপি থাকবো আর কোন জিনিসটাতে নয়।
শিবজিকে আমরা আদি যোগীও বলে থাকি। যুগের পর যুগ ধরে তিনি পর্বতে একা বসে বসে তপস্যা করে যাচ্ছে। তার থেকে তো বোঝা যাচ্ছে শিবজির কাছেও কিছু নেই। তার মানে শিবজিও failure? No, that is wrong. Shivji আমাদের শিখিয়ে থাকে it doesn't matter, society আমাদের ফেলিয়ার ভাবুক কি না ভাবুক ডাজেন্ট ম্যাটার, যতক্ষণ নিজেদের কাছে নিজে ফেলিয়ার না হন ততক্ষণ আপনি ফেলিয়ার নন। শিবজি আমাদের এটাই শিখিয়ে গিয়েছেন, এসব এডিকশন নয়, নিজের পার্সোনাল প্রগ্রেসের এডিকশনে এডিক্টেড হন আর লাইফে এগিয়ে যান। So that is success. ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে লাইক করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আর ভিডিও দেখে এতটুকু কিছু শেখার হয়ে থাকলে প্লিজ ভিডিওটি শেয়ার করুন আপনার সকল বন্ধুদের সাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।